হইছে হইছে,
ভাইয়া। তো গাইস, আজকে আমরা আরিয়ান ভাইয়ার সাথে বানাচ্ছি একটি ভ্লগ এন্ড মানে একটি শর্ট ভিডিও বানাইতেছি এন্ড আজকে অনেক মজা হবে। এই যে আমাদের আরিয়ান ভাই,
একটু প্রমোট।
সাবস্ক্রাইব করতে ভুলে যাও।
সবাই ছোট ভাইরা সাবস্ক্রাইব করেন।
গাইজ, এখন আরিয়ান ভাই আমাকে একটি শর্ট ভিডিও শুট করে দিচ্ছে। ওই শর্ট ভিডিওটা আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এন্ড এটা অনেক সুন্দর হয়েছে এন্ড অনেক ফানি হয়েছে ওই শর্ট ভিডিওটা। সো এটার জন্য আপনারা ওয়েট করবেন।
অনলি
মামা ঘুরাইলি নি ক্যামেরাটা।
ভাইয়া, ভাইয়া আমি একটা মশা মারছিলাম ভাই, এটার জন্য আমাকে বের করে দিয়েছে।
হইছে, আমার না একটা মশলা বাই করে দিছে। আইছে কাটিং। আর আর কবে কি আসলে কি মশাটা সারে গালে আসবে, আমি ধাপ করে মারছি গালে।
একদম নাই, ক্যামেরাটা ভালো করে ধরো।
কি কইব কত, কি কইব কত,
আসলে মশাটা স্যারের গালে আছিল, আমি মারছি।
সারে আমার স্কুলে বাই করে দিছে। প্লে প্লে
আসলে স্যার মশাটা স্যারের গালে আছিল, আমি মারছি, স্যার আমাকে বের করে দিয়েছে।
ওইছে মুন্না, আমি রিঅ্যাকশন দিবি, এদিক টাকা জুম মোড,
এখন কি আপনি এটা করবেন? তোমার একটা অফ অফ অফ।
ড্রোন মোড, হঠাৎ করে ধাপ করে সামনে আসবে, ঠিক আছে? একটু দূরে যা, তোর হাতে বললাম এরকম ড্রোন মোডটা। প্লে প্লে হইছে, হইছে শেষ।
সো গাইস, এখন আমরা মানে একটু পরে এখন ভয়েস দিব, মানে আমাদের অর্ধেক শুট শেষ, ওদের মোবাইলে এখন ভয়েস দিব। এন্ড ভয়েস দেওয়ার সময় দেখা করতেছে এন্ড আমার ক্যামেরাম্যান ছিল ওই, আমার ভিডিও ক্যামেরায় এ পর্যন্ত যতটুকু দেখলেন ওই ধরছিল। সো আপনাদের সাথে দেখা করতেছি ভয়েস দেওয়ার সময় এন্ড সবাই আপনারা একটু সাপোর্ট করবেন। এন্ড এই যে তাদের চ্যানেল, বাই। মানে মশাটা স্যারের গালে ছিল, মারছে, আমাকে স্কুল থেকে বের করে দিয়েছে।
ল।
সো গাইস, আমাদের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আপনারা ভালো লাগলে একটু লাইক করে দিবেন এন্ড আজকে আরিয়ান ভাইয়ের সাথে মিট করে ফেললাম। এন্ড আমাদের চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।